নমঃ আদ্যাওই। আজকের যে বিষয় নিয়ে বর্ণনা করব তা হচ্ছে অন্তর্চক্ষু লাভ। প্রত্যেকটা মানুষের মধ্যে এই অন্তর্চক্ষু বিরাজমান, কিন্তু মানুষ তাকে কাজে লাগায় না। কিন্তু এটাই হচ্ছে সেই অমূল্য রত্ন, অমূল্য ধন, যার সাহায্যে আমরা অনেক অনেক শক্তি, অনেক অনেক আনন্দ, অনেক অনেক জ্ঞান অর্জন করতে পারি, আমরা মুক্তি লাভ করতে পারি। আমরা এই অন্তর্চক্ষু দ্বারা আমরা স্বর্গে গিয়ে পৌঁছাতে পারি, ব্রহ্মলোকের দরজা খুলতে পারি, মুক্তি মার্গের দরজা খুলতে পারি। এই অন্তর্চক্ষু একমাত্র মনুষ্যরাই লাভ করতে পারে, অন্য কোনো জীবজন্তু পারে না। তাই এই অন্তর্চক্ষু আমরা কেমন করে লাভ করব? মনুষ্য হয়ে জন্মে আমাদের সেই চেষ্টা করা উচিত। অন্তর্দৃষ্টি আমাদের অনেক অনেক সুখ শান্তির পথে নিয়ে যায়। আর এই যে আমাদের বাইরের চক্ষু, এই চক্ষু তো আমাদের ভ্রান্তি দর্শন করায়। এই সম্পর্কে আজকের বলবো যে অন্তর্চক্ষু আমাদের কিভাবে দর্শন, অন্তর্চক্ষু দিয়ে আমরা কেমনভাবে আমরা সঠিকটাকে দর্শন করতে পারি, আর বাইরের চক্ষু দ্বারা কিভাবে আমরা ভ্রান্ত দর্শন করি, ভুল দর্শন করি। হয়তো আমাদের সব থেকে যে ভ্রান্তি ঘটায় এই বাইরের চক্ষু, বাইরের দৃষ্টি, যেমন হয়তো কোনো সুন্দরী স্ত্রীকে যদি কোনো পুরুষ দর্শন করে, কেউ কেউ হয়তো, সকলে নয়, যাদের মধ্যে অন্তর্চক্ষু আছে তারা ভ্রান্ত দর্শন করবে না, তারা অন্তর্চক্ষু দ্বারা সঠিকটা দর্শন করবে, তারা তার মধ্যে আকৃষ্ট হবে না। যাদের মধ্যে অন্তর্চক্ষু দৃষ্টি প্রসারিত নয়, সীমিত, তারাই বাইরের চক্ষু দ্বারা সুন্দরী স্ত্রী দর্শন করলে হয়তো তারা ভাববে, আহা কি অপূর্ব রূপ। কেউ হয়তো ভাববে এই অপূর্ব রূপবতী সুন্দরী, কেউ হয়তো ভাববে যদি আমি কন্যা রূপে পেতাম, কেউ হয়তো ভাববে যদি স্ত্রী রূপে পেতাম, এইভাবে কল্পনা করবে। আর সেইভাবে কোনো রূপবান কোনো যুবক বা পুরুষকে যদি স্ত্রীরা দর্শন করে, এইভাবেই ভাববে। বাইরের চক্ষু দিয়ে আমরা যা দর্শন করি সেইভাবে আমরা মনের দ্বারা মূল্যায়ন করি। এইবারে এই ক্ষেত্রে যদি অন্তর্দৃষ্টি থাকে, অন্তর্দৃষ্টি অন্তর্চক্ষু দ্বারা সে দেখবে সে জানতে পারবে যে এই যে সুন্দরী স্ত্রী বা সুন্দরী পুরুষ, এদের মধ্যে হয়তো বাইরের রূপটা সুন্দর, কিন্তু দেখা যাবে তাদের ভিতরে এমন সব জঘন্য রোগের ভর্তি। হয়তো দেখা যাবে যার কপালে জুটবে, যার সঙ্গে জুটবে, তার হয়তো জীবনটা ছারখার হয়ে যাবে। হয়তো দেখা যাবে সে বাইরের রূপটা সুন্দর, কিন্তু অন্তর্চক্ষু দিয়ে সে বুঝতে পারবে তার ভিতরে হয়তো এমন বদগুণ ভর্তি, হিংসা, দ্বেষ, ঈর্ষা, যে জীবনটাকে জ্বালিয়ে দেবে। যার সঙ্গে থাকবে তার জীবনটাকে হয়তো জ্বালিয়ে দেবে। আবার হয়তো দেখা যাবে এই বাইরের রূপ তাকে তো সুন্দর এবং আনন্দদায়ক বলে ভাবছে, কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে দেখলে, আরও যদি দৃষ্টি প্রসারিত করা যায়, তাহলে বুঝতে পারবে যে এই যে রূপ, এই যে সৌন্দর্য, এ তো প্রাকৃতিক নিয়মে নির্মিত হয়েছে। মানুষের রূপ, এই মানুষের রূপ তো মাংস রক্ত দ্বারা নির্মিত, এই ত্বক চামড়া দ্বারা নির্মিত। যেমন করে মৃত্তিকা দিয়ে মূর্তিকার মূর্তি নির্মাণ করে, তারপরে জল পেলে আবার নষ্ট হয়ে যায়, গলে যায়। সুন্দর সুন্দর অপূর্ব রূপ, কিন্তু সে তো ক্ষণস্থায়ী। ঠিক সেইভাবে একটা অসুন্দরী স্ত্রী বা পুরুষ, তার শরীরের মধ্যে যে রক্ত আর মাংস চামড়া দিয়ে তার রূপটা নির্মিত, সেই একই রক্ত মাংস আর ত্বক চামড়া দিয়ে সুন্দরী স্ত্রীর একই বস্তু, কিন্তু একই, কিন্তু প্রাকৃতিক নিয়মে এ রূপ লাভ করেছে, সে হয়তো রূপ লাভ করতে পারেনি, অরূপ, কিন্তু দুটো কিন্তু বস্তু একই। সুখ সুন্দরী, এই যে রূপটা অনিত্য, রূপটার মধ্যে কোনো সুখ নাই, সুখ আছে তার ভিতরে কতটা গুণ, তা এই বাইরের রূপ দিয়ে ভ্রান্তি দর্শন করায়। আর যদি অন্তর্দৃষ্টি থাকে, অন্তর্চক্ষু থাকে, সে সঠিকটাকে দর্শন করতে শেখায়। জ্ঞান দৃষ্টি দিয়ে সে বুঝতে পারে এই বাইরের রূপটা হচ্ছে আমাদের আকৃষ্ট, আকর্ষণ ঘটাচ্ছে ঠিকই, কিন্তু আসলে এই বাইরের রূপটা কিছু না, অন্তরের রূপটাই আসল। অন্তর্দৃষ্টি দিয়ে সে অন্তরের রূপটাকে দর্শন করায় এবং অন্তরের রূপটাই, অন্তরের গুণটা, অন্তরের অন্তর্দৃষ্টি দ্বারা, অন্তর্চক্ষু দ্বারা ভেতরের সৌন্দর্যটাই আমাদের সুখের কারণ হয়ে ওঠে। আর বাইরের চক্ষু সবসময় আমাদের ভ্রান্তি দর্শন করায়। তাই বাইরের দৃষ্টি, বাইরের জগতে বাঁচতে গেলে বাইরের দৃষ্টি যেমন প্রয়োজন আছে, কিন্তু আরও আরও আমাদের শান্তিতে, সুখে জীবনে আনন্দ শান্তিতে আমাদের বাঁচতে গেলে অন্তর্চক্ষুটা খুবই প্রয়োজন, অন্তর্দৃষ্টিটা খুবই প্রয়োজন। শুধু বাইরের চক্ষু দিয়ে আমাদের ছুটে বেড়ালে চলবে না, সঙ্গে সঙ্গে আমাদের অন্তর্দৃষ্টি দিয়েও মূল্যায়ন করতে হবে, দেখতে হবে। কিন্তু মানুষের এই আজকালকার দিনে এই অন্তর্দৃষ্টির বড়ই অভাব। অন্তর্চক্ষু আমাদের কেমন করে লাভ হবে?
এই অন্তর্চক্ষুকে লাভ করতে হলে বাইরের চক্ষুকে বন্ধ করে দিতে হবে। কারণ বাইরের চক্ষু যখন যেদিকে বাইরের চক্ষু যাবে, মন সেদিকে দৌড়াবে, চঞ্চল হয়ে যাবে। তাই বাইরের চোখকে বন্ধ করে দিয়ে আমাদের অন্তরের মধ্যে সেই অনুভবের চোখকে খুলতে হবে যে হয়তো আপনাদের কারোর পায়ে খুব ব্যথা হয়েছে, এই পায়ের ব্যথা আপনি তো বাইরের চোখ দিয়ে দেখতে পাবেন না। এই পায়ের ব্যথাকে অনুভব করতে গেলে সেই অন্তর্দৃষ্টি দিয়ে আমি অনুভব করছি, আহারে ব্যথা। বাইরের দৃষ্টি দিয়ে কিন্তু এই ব্যথাকে দর্শন করতে পারছেন না, এটাকে দর্শন করতে পারছে অন্তর চক্ষু। কেমন ব্যথা, কি ব্যথা, এই অনুভব, এটাই হচ্ছে অন্তর্দৃষ্টি। এই অনুভব, এই যে পায়ের ব্যথাটা আমি অনুভব করছি অন্তর্চক্ষু দ্বারা, এটা কিন্তু কল্পনা নয়, এটা প্রত্যক্ষ, এটা সত্য এবং বর্তমান। বাইরের দৃষ্টি আমাদের কল্পনার সহায়তায় সে অনেক কিছু ভ্রান্তির দিকে চলে যায়, কিন্তু অন্তর্দৃষ্টি দিয়ে আমরা যেগুলো দর্শন অনুভব করি সেটা কিন্তু কল্পনা নয়, প্রত্যক্ষ উপলব্ধ জ্ঞান। ঠিক সেইভাবে আমরা যদি এই অন্তর্দৃষ্টি দ্বারা, আবার দেখুন অনেক হয়তো চোখ বন্ধ করে মনের দ্বারা, বিচার বুদ্ধির দ্বারা কল্পনা করছে, ঘন্টার পর ঘন্টা চিন্তা করছে, সেটা কিন্তু অন্তর্দৃষ্টি নয়। সেটা কিন্তু যেখানে কল্পনা আছে সেখানে ভ্রান্তি আছে, কিন্তু যেখানে অনুভূতি আছে, প্রত্যক্ষ অনুভূতি আছে, সেখানে জ্ঞান। তাই মনে মনে যদি গুরুদত্ত মন্ত্র জপ করা হয়, যেমন মন শান্ত হয়, একাগ্র হয়, অন্তর্চক্ষু প্রসারিত হতে সহায়তা করে, ঠিক সেইভাবে যদি আমরা ধ্যান অভ্যেস করি, অনেক অনেক মানে শিক্ষা, বিভিন্ন আধ্যাত্মিক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ধ্যানের শিক্ষা দেওয়া হয়। যেমন আমার জানা সোদপুর, কলকাতা সোদপুরে বারো মন্দির ঘাটে বিপশ্যনা মেডিটেশন আছে, সেখানে যে ধ্যান শিক্ষা দেওয়া হয় এই অন্তর্চক্ষু লাভে খুব সহায়তা করে। এই বিপাসনা ধ্যান শিবির বারুইপুরেও হয়েছে। তাছাড়া ওশো রজনীশের ধ্যান বা স্বামী বিবেকানন্দের ধ্যান, যে কোনো ধ্যানই আমাদের অন্তর্দৃষ্টি প্রসারিত সাহায্য করে, অন্তর্চক্ষু লাভ করতে সাহায্য করে। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।